নমস্কার বন্ধুরা, আজ আমি নিয়ে এসেছি কচি নিম পাতা দিয়ে দারুণ একটি নিরামিষ রেসিপি। শীতের শেষ আর গরমের শুরু, আর এই সময় আমাদের শরীর ভালো রাখতে ও সুস্থ রাখতে বেশ কিছু সিজনাল ফুড খাওয়া কিন্তু খুবই জরুরি, আর তার মধ্যে একটা হলো নিম পাতা। তবে মুশকিল হলো এর তেঁতো ভাব। তবে আমি আজ যেভাবে রান্না করব এভাবে রান্না করলে এর তেঁতো ভাবটা অনেকটাই কমে যাবে, আর ছোট থেকে বড় সকলেই একদম চেয়ে চেয়ে খাবে। প্রথমেই আমি এখানে কিছু সবজি কেটে নিয়েছি, তো সেগুলো একে একে দেখে নেওয়া যাক। এখানে প্রায় 4-5টার মতো সজনে ডাঁটাকে দেখুন প্রায় 2 গাঁট অর্থাৎ প্রায় 1.5 ইঞ্চি মতো লম্বা রেখে কেটে নিয়েছি। এবার এখানে নিয়েছি বেগুন। একটা বেশ বড় সাইজের বেগুনকে আমি এইরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর এই রান্নাতে কিন্তু বেগুনের পরিমাণটা একটু বেশি দিলে খেতে বেশি ভালো লাগে। এবার এখানে নিয়েছি কাঁচকলা। এখানে একটা কাঁচকলা নিয়েছি, আর কাঁচকলাটাকেও দেখুন লম্বা মতো করেই কেটে নিয়েছি। এবার এখানে নিয়েছি আলু। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের আলুকে লম্বা মতো করেই কেটে নিয়েছি। সমস্ত সবজিগুলোকে কিন্তু আমি একই রকমভাবেই কেটে নিয়েছি। আর আপনারা এখানে সবজির পরিমাণটা কিন্তু আপনাদের পছন্দ মতো কম বা বেশি করে নিতে পারেন। এবার এই রান্নার প্রধান উপকরণ কচি নিম পাতা নিয়ে নিয়েছি। আর এখানে কিন্তু আমি সমস্ত সবজি কেটে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার আমি চলে যাচ্ছি মূল রান্নায়। তো গ্যাস অন করে কড়াই বসিয়ে আমি এখানে দিয়ে দিলাম প্রথমে অল্প একটু সর্ষের তেল, প্রায় 2 চামচ মতো। তেল ভালোভাবে গরম হয়ে আসলে এবার এর মধ্যে কেটে ধুয়ে রাখা বেগুনগুলো দিয়ে দিচ্ছি। সাথে অল্প একটু লবণ আর অল্প একটু হলুদ গুঁড়োও দিয়ে দিচ্ছি। লবণ আর হলুদ গুঁড়োটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার একটা ঢাকনা দিয়ে দিয়ে মিডিয়াম ফ্লেমে বেগুনগুলোকে ভেজে নেব। তো ঢাকনা দিয়ে দিয়ে প্রায় 2 থেকে 3 মিনিট মতো বেগুনগুলোকে ভেজে নিয়েছি। দেখুন বেগুনগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এবার বেগুনগুলো উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে নিয়ে এবার ওই কড়াইয়ের মধ্যে আবারও দিয়ে দিচ্ছি 2 চামচ মতো সর্ষের তেল। ফোড়নে দিয়ে দিলাম হাফ চামচ পাঁচ ফোড়ন আর দুটো শুকনো লঙ্কা। ফোড়নটাকে নাড়াচাড়া করে কয়েক সেকেন্ড ভেজে নেব। ফোড়নটা ভালোভাবে ভেজে নিয়ে এবার এর মধ্যে কেটে ধুয়ে রাখা আলু দিয়ে দিচ্ছি। আলুগুলো দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে এবার একটা ঢাকনা দিয়ে আলুগুলোকে প্রথমে 2 থেকে 3 মিনিট মতো ভেজে নেব।
প্রায় 2 থেকে 3 মিনিট মতো ঢাকনা দিয়ে দিয়ে আলুগুলোকে ভেজে নিয়েছি। দেখুন আলুগুলো কিন্তু হালকা ভাজা মতো হয়ে গেছে। আলুগুলো একটু ভাজা হয়ে গেলে তারপর আমি বাকি সবজিগুলো দিয়ে দিচ্ছি। যেহেতু আলু সেদ্ধ হতে বেশি সময় লাগে, তাই আলুগুলো একটু ভেজে নিয়ে তারপরে কিন্তু বাকি সবজিগুলো দিতে হবে। তো এবার এর মধ্যে আমি স্বাদ অনুযায়ী লবণ আর অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। আর রান্নার সমস্ত লবণটা কিন্তু আমি একেবারেই দিয়ে দিয়েছি। তো সব কিছু নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে এবার আবারও একটা ঢাকনা দিয়ে সবজিগুলোকে প্রায় 2 থেকে 3 মিনিট মতো ভেজে নিলাম। দেখুন সমস্ত সবজি কিন্তু হালকা ভাজা মতো হয়েছে, আমি কিন্তু একেবারেই খুব বেশি ভাজিনি। এবার এখানে দিয়ে দিচ্ছি আদা আর কাঁচা লঙ্কার পেস্ট। এখানে আমি হাফ ইঞ্চি মতো আদা আর দুটো কাঁচা লঙ্কাকে পেস্ট করে দিয়েছি। আর এই রান্নাতে কিন্তু খুব বেশি ঝাল ভালো লাগবে না, তবে আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী লবণ ঝাল এগুলো দিয়ে দেবেন। আর মশলার বাটি ধুয়ে আমি অল্প একটু জলও দিয়ে দিয়েছি। এবার এখানে দিয়ে দিলাম হাফ চামচ মতো জিরের গুঁড়ো আর হাফ চামচের থেকেও একটু কম করে প্রায় 1-3 চামচ মতো ধনের গুঁড়ো, হলুদ গুঁড়ো আর অল্প একটু লঙ্কার গুঁড়োও দিয়ে দিলাম। আর বন্ধুরা, অনেকেই তেঁতো রান্নাতে একদমই ঝাল খান না, তবে আমাদের বাড়িতে কিন্তু অল্প একটু ঝাল দিয়ে রান্না করা হয়। আর আপনারাও এইভাবে একবার বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো সব কিছু মিশিয়ে নিয়ে এবার একটা ঢাকনা দিয়ে দিয়ে মশলাটাকে দেখুন বেশ ভালোভাবে কষিয়ে নিয়েছি। দেখুন মশলা থেকে একদম তেল সেপারেট হয়ে গেছে। এবার এখানে দিয়ে দিচ্ছি এক বাটি মতো গরম জল। জলটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার ঝোলটাকে ফুটতে দেব। ঝোল ফুটে আসলে এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে দিয়ে একটা ঢাকনা দিয়ে প্রায় কিন্তু 5 থেকে 6 মিনিট মতো রান্না করে নেব। আর এই সময় আমি নিম পাতাগুলো রেডি করে নেব। তো এখানে দেখুন আমি কিন্তু বেশ কিছু কচি নিম পাতা নিয়ে নিয়েছি। আর নিম পাতা যত কচি হবে তেঁতোটাও কিন্তু ততটাই কম লাগবে আর ফ্লেভারটাও কিন্তু ততটাই বেশি লাগবে। তো সমস্ত পাতাগুলো রেডি করে নিয়েছি। আর যে পাতাগুলো একটু বড় সেগুলো আমি দুটুকরো করে দিচ্ছি। আর পাতাগুলোকে কিন্তু আমি আগেই ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার এদিকে কিন্তু প্রায় 4 থেকে 5 মিনিট মতো রান্না করে নিয়ে ঢাকনা তুলে নিলাম। আর দেখে নেব এবার সমস্ত সবজি ভালোভাবে সেদ্ধ হয়েছে কিনা। দেখুন আলু, কাঁচকলা সমস্ত কিছুই কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দিলাম। বেগুনগুলো দিয়ে হালকা করে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে একটা ঢাকনা দিয়ে আবারও কিন্তু 2 থেকে 3 মিনিট মতো রান্না হতে দেব, যাতে করে বেগুনগুলো ঝোলের সাথে খুব ভালোভাবে মিশে যায়। এবার অন্যদিকের গ্যাস ওভেনে আমি একটা তড়কা প্যান বসিয়ে দিয়ে দিলাম 1 চামচ মতো সর্ষের তেল। তেলটাকে ভালোভাবে গরম করে নিয়ে এবার ধুয়ে রাখা নিম পাতাগুলো দিয়ে দিলাম। এবার অনবরত নাড়াচাড়া করে পাতাগুলোকে দেখুন ভালোভাবে ভেজে নিয়েছি।
এবার এদিকে প্রায় 2 থেকে 3 মিনিট মতো ঢাকনা দিয়ে রান্না করে নিয়েছি। আর দেখুন বেগুনগুলোও কিন্তু ঝোলের সাথে বেশ ভালোভাবে মিশে গেছে। এবার এর মধ্যে ভেজে রাখা নিম পাতাগুলো আমি দিয়ে দিচ্ছি। অনেকেই নিম ঝোল রান্নার ক্ষেত্রে একটা ভুল করেন, কড়াইতে প্রথমে নিম পাতা ভেজে নিয়ে তারপর সেই কড়াইতেই কিন্তু ঝোলটা রান্না করেন, আর সেক্ষেত্রে কিন্তু ঝোলটা বেশি পরিমাণে তেঁতো হয়ে যায় আর ফ্লেভারটাও কিন্তু অতটা পাওয়া যায় না। পাতাগুলো দিয়ে মিশিয়ে নিয়ে আবারও কিন্তু 2 মিনিট মতো ফুটিয়ে নিচ্ছি। 2 মিনিট মতো ফুটিয়ে নিয়ে এবার এর মধ্যে অল্প একটু চিনি দিয়ে দিলাম। অল্প একটু মিষ্টি দিয়ে দিলে স্বাদটা সুন্দরভাবে ব্যালেন্স হবে আর খেতেও কিন্তু খুবই ভালো লাগবে। তো চিনিটা দিয়ে মিশিয়ে নিয়ে এবার গ্যাসের ফ্লেম বন্ধ করে দিচ্ছি। আর রান্না কিন্তু এখন একদম তৈরি। এবার এটা গরমাগরম ভাতের সাথে পরিবেশন করুন, খেতে কিন্তু এক কথায় অসাধারণ লাগে। অবশ্যই এইভাবে এই টিপস ফলো করে রান্নাটা করে দেখুন, আর আশা করছি খেয়ে আপনাদেরও খুবই ভালো লাগবে। তো রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে যেন ভুলবেন না। আর চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই করে সাবস্ক্রাইব করে নেবেন। তো আজ এই অবধি, আবারও অন্য কোনো রেসিপিতে দেখা হবে। ততক্ষণে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সকলকে ধন্যবাদ।